আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সাকিব এগ্রোটেকের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আমরা আজকে আলোচনা করব আগস্ট মাসে আপনি তেলাপিয়া মাছ চাষ শুরু করবেন। এটা আসলে বুদ্ধিমানের কাজ হবে নাকি আপনি মাছ চাষ শুরু করলেন, তেলাপিয়া মাছ চাষ শুরু করলেন আগস্ট মাসে, সেটা আপনার মাছ চাষটা আপনি শীতের আগে শেষ করতে পারলেন না, অথবা শীতের ভিতরে মাছ চাষ শুরু চলে গেল, যার কারণে আপনি লোকসানে পড়বেন। আসলে মাছ চাষ যখন আমরা শুরু করি সেটা আমাদের ডিটেল যদি না জানে আমরা মাছ চাষ শুরু করি, সেক্ষেত্রে কিন্তু লোকসান হইতে পারে। তো এই জন্য আপনাকে ডিটেল জিনিসটা জানতে হবে, জেনে বুঝে মাছ চাষ শুরু করতে হবে। আমাদের বছরের শুরু আমরা জানি জানুয়ারি মাস, কিন্তু মাছ চাষের ক্ষেত্রে কিন্তু জানুয়ারি মাসে কিন্তু কোনো প্রকার নতুন পোনা পাওয়া যায় না। তার মানে মাছ চাষের জন্য আপনার বছরের শুরু কিন্তু মার্চ মাসের পনেরো তারিখের পর থেকে, অর্থাৎ চৈত্র মাসের শেষ দিক থেকে নর্মালি মাছ চাষের জন্য সঠিক সময় ধরা হয়। ওই সময় আপনি মোটামুটি তেলাপিয়া মাছের পোনা পাবেন, ভিয়েতনাম কইয়ের মাছের পোনা পাবেন, পাবদা মাছের পোনা পাবেন। আর কার্প জাতীয় মাছ বলেন বা ক্যাটফিশ জাতীয় মাছ বললে সেটা কিন্তু আবার দেখা যাচ্ছে বৈশাখ জ্যৈষ্ঠ মাসের দিকে পোনা পাওয়া শুরু হয়। অর্থাৎ আগস্ট মাস যদি হিসাব করেন, তার মানে এখন বছরের মাঝামাঝি চলতেছে, হিসাব অনুযায়ী বছরের মাঝামাঝি চলতেছে। যদিও এখন আগস্ট মাসে এক দুই তারিখ পাঁচ সাত তারিখ চলতেছে, যার কারণে আমাদের কাছে মনে হইতেছে যে বছরের শেষ হয়তো বা চলে আসছে, কিন্তু আসলে মাছ চাষের জন্য কিন্তু বছরের শেষ না। আর তেলাপিয়া এমন একটা জিনিস যেটা আপনি সারা বছর চাষ করতে পারবেন, যার কারণে তেলাপিয়া চাষ আপনি বছরের যে কোনো সময় শুরু করতে পারেন। তবে কিছু জিনিস অবশ্যই আপনাকে মেনটেন করতে হবে, সেই জিনিসগুলো আজকে ডিটেল ভিডিওতে জানতে পারবেন। তো চলো শুরু করা যাক। এখনো যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটন প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। তো দেখেন আপনি তেলাপিয়া চাষ শুরু করবেন আগস্ট মাসে। এখন আগস্ট মাসে যদি আপনি তেলাপিয়া চাষ শুরু করেন, প্রথম যে জিনিসটা আপনি খেয়াল করবেন সেটা কি, এই মাছটা বিক্রি করবেন কখন? আগস্ট মাসে আপনি যদি পোনা নতুন পোনা মজুত করেন, অর্থাৎ আপনি যদি মাত্র নার্সারি করবেন, প্রথম কথা হলো আপনি নার্সারি করার সময় আপনি কি করবেন, এক মাসটা আমাদের নার্সারিতে রাখতে হয়। নতুন করে আপনি পোনা কিনবেন, এক মাস নার্সারি করলেন। এক মাস নার্সারি করার পরে অর্থাৎ ইংরেজি মাসের আগস্ট মাস অর্থাৎ অষ্টম মাস চলে গেল, চলে যাওয়ার পরে নবম মাস কি হবে, সেপ্টেম্বর। তার মানে সেপ্টেম্বর মাসের প্রথম দিকে আপনি মাছটাকে চাষে দিলেন। তার মানে আপনি নার্সারি করলেন এক মাস, সেপ্টেম্বর মাসে আপনি কি করলেন, মাছটাকে চাষে দিলেন। চাষের পুকুরে আপনি মাছটাকে রাখবেন কয় মাস, তিন মাস। কারণ কি আপনি জানেন আপনি যাচ্ছেন কি তেলাপিয়া তিনটা কেজি বিক্রি করবেন। তাহলে হিসাব করেন সেপ্টেম্বরে যদি আপনি চাষে দেন তাহলে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, নভেম্বরে আপনি মোটামুটি শেষ দিকে আপনি কিন্তু মাছ বিক্রি করতে পারতেছেন। তখন কিন্তু বাংলাদেশে কিন্তু শীতকাল শুরু হয় না, অর্থাৎ আপনি শীতের আগে মাছ বিক্রি করা শেষ করতে পারতেছেন। এখন দেখা গেল আপনি আগস্ট মাসের শুরুতে আপনি তেলাপিয়া চাষ শুরু করতে পারলেন না, আগস্ট মাসের শেষ দিক দিয়ে আপনি তেলাপিয়া চাষ শুরু করলেন। এতে করে কি হবে, তার মানে সেপ্টেম্বর মাসের শেষ দিক দিয়ে আপনি মাছটাকে চাষে দিতেছেন। আপনি নার্সারিটা শুরু করছেন আগস্ট মাসের শেষ দিক দিয়ে, অর্থাৎ এখানে আগস্ট মাসের শেষ দিক দিয়ে শুরু করলে চাষে দিবেন কখন, সেপ্টেম্বর মাসের শেষে। সেপ্টেম্বর মাসের শেষে দিলে তারপর আমরা সেপ্টেম্বর মাসটা যদি বাদ দিই, তারপর আমরা ধরলাম অক্টোবর থেকে, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, ডিসেম্বরের লাস্টের দিকে আপনার মাছ বিক্রি করার কথা, কিন্তু আসলে ডিসেম্বরের লাস্টের দিকে মাছটা আপনি বিক্রি করতে পারবেন না। কেন বিক্রি করতে পারবেন না? কারণ কি ওই সময় মাত্র শীতকালটা পড়তে শুরু হবে। শীতকাল পড়া শুরু হলে তখন দেখা যায় মাছ হয়তো পাঁচ থেকে সাত দিন বা দশ দিন একটু পিছিয়ে যেতে পারে। তার মানে এমন না যে আপনার খাবার খেয়ে নিলে অনেক কিন্তু মাছের গ্রোথ আসলো না, আসলে এরকম না, মাছ একটু খাবারটা একটু কম কম খাবে, যার কারণে দেখা যাচ্ছে আপনার গ্রোথ একটু পাঁচ থেকে সাত দিন পিছিয়ে যেতে পারে।
আমরা শীতকালের হিসাবটা যখন করি সেক্ষেত্রে তেলাপিয়ার ক্ষেত্রে আমরা বলি পনেরো দিন আপনি যোগ করে ধরবেন। অর্থাৎ যে জায়গায় আপনি চার মাসে তেলাপিয়া বিক্রি করতে পারতেছিলেন নর্মাল সময়, শীতের ভিতরে আপনি পনেরো দিন আরো যোগ করে নেবেন। এতে করে কি হয়, সাড়ে চার মাস আপনি মাছ বিক্রি করবেন। তার মানে দেখা যাচ্ছে আপনি তখন এক মাস নার্সারি করলেন আর তিন মাস চাষ করলেন, আর সাথে কি করুন পনেরো দিন আপনি এক্সট্রা ধরবেন। কেন? মাছের বাজার দর একটা হিসাব থাকে। আমরা জানি ডিসেম্বর মাসে কিন্তু সব ধরনের নদী নালা খাল বিলে পানি শুকায় যায়। ওই সময় দেখা যায় বিভিন্ন নদী নালা খাল বিলের মাছ বাজারে উঠে, যার কারণে দেখা যায় চাষের যে মাছগুলো আছে সেই মাছের কিন্তু দাম একটু কমতে থাকে। তো এই ক্ষেত্রে আমদানি বেশি হলে স্বাভাবিকভাবে দাম কমবে, স্বাভাবিক। তো এই জায়গাতে আপনার কি করতে হবে, ডিসেম্বর মাসে লাস্টের দিকে আপনি যদি মাছ না বিক্রি করে জানুয়ারি মাসের পনেরো তারিখ বিশ তারিখে যদি মাছ বিক্রি করেন, দেখবেন ওই সময় কিন্তু নদী নালা খাল বিলের মাছ কিন্তু কমে যায়, আর এই সময় চাষের মাছের একটা চাহিদা বাড়ে। যার কারণে দেখবেন অনেক খামারি বাইরে আছেন আগস্ট মাসের শুরুতে চাষে দিছে, কিন্তু এরা ডিসেম্বর মাছ বিক্রি করবে না বা নভেম্বর মাছ বিক্রি করবে না। কেন? কারণ কি ওই সময় মাছের দামটা একটু কম থাকে। ওনারা কি করে থাকে, ঠিক ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে অথবা জানুয়ারি মাসের বিশ তারিখের পর থেকে মাছ বিক্রি করা শুরু করে দেয়। আর ওই সময় তারা প্রতি কেজি মাছে কমপক্ষে দশ টাকা থেকে বিশ টাকা লাভ করতে পারে। আর তেলাপিয়ার ক্ষেত্রে দেখা যায় যে প্রতি কেজিতে যদি এক টাকা লাভ বের হয়, আমরা জানি তেলাপিয়ার অনেক বেশি উৎপাদন হয় যেহেতু, তার মানে প্রতি এক শতাংশ জায়গাতে আমরা জানি মোটামুটি সত্তর থেকে আশি কেজি উৎপাদন হয়। প্রতি কেজিতে যদি এক টাকা লাভও হয়, আপনি দেখতেছেন কি মাছের বাজার দর ভালো থাকার কারণে প্রতি এক টাকার জন্য আপনি প্রতি শতাংশ জায়গা থেকে সাতশো থেকে আটশো টাকা বাড়তি উৎপাদন করতে পারছেন। আপনার যদি এক একর জায়গা হয়, তার মানে মোটামুটি দশ হাজার টাকার আশেপাশে আপনি বাড়তি লাভ পাচ্ছেন। শুধুমাত্র এক টাকা লাভের হিসাব বললাম। এখন এটা যদি দশ টাকা হয়, তার মানে দেখেন প্রায় এক লাখ টাকার আশেপাশে কিন্তু লাভ বাড়তি হচ্ছে। এই জিনিসগুলো কিন্তু একদম পুঙ্খানুপুঙ্খভাবে যদি ধৈর্য ধরে মাছ চাষটা করতে পারেন, তাহলে আপনি বুদ্ধিমান এবং কি আপনি লাভবান হতে পারবেন। কিন্তু আমরা কি করি, দেখা যাচ্ছে খাবারের দোকানদার হয়তো বা একটু চাপ দিতে আছে যে ভাই টাকা দেন, কম দামে মাছ বাজার দর যাচ্ছে, আমরা বিক্রি করে খাবারের দোকানে টাকা দিয়ে দিলাম। আবার দেখা যাচ্ছে আমার নিজের একটু ফ্যামিলিগত কারণে হয়তো বা একটু টাকা দরকার, আমরা কি করলাম মাছ বিক্রি করে টাকা দিলাম। এখন দেখা যাচ্ছে মাছের বাজার দর ওই সময় কম, আর ওই সময় আপনি মাছ বিক্রি করছেন। এখন আমরা যখন সমস্যা পড়ি তখন আমাদের যে কোনো কিছু মূল্যে আমাদের কি করতে হবে, সমস্যা থেকে বের হইতে হবে, এই চিন্তা আমরা করি। কিন্তু সমস্যা থেকে বের হওয়ার পরে এক মাস পরে দুই মাস পরে আমরা ভুলে যাই যে আসলে আমরা সমস্যায় পড়ছিলাম। এক মাস পরে আমাদের কাছে মনে হয় যে এই মাসটা আমরা চাষ করছি, এই মাসটা আমাদের চাষ করা উচিত হয় না। কেন উচিত হয় না? এই মাছ চাষ করে আমরা লাভবান হইতে পারি না। কিন্তু অ্যাকচুয়ালি ওই সময় বাজার খারাপ ছিল। প্রতি মাসে দেখবেন সাত থেকে দশ দিন বাজার খারাপ থাকে। তার মানে ওই বাজার খারাপ থাকার সময় আপনি মাছ বিক্রি করছেন, এটা কি আপনার দোষ নাকি মাছ চাষ করছেন যেই মাছ চাষ করেন তার দোষ? অর্থাৎ এখানে কিন্তু আপনার নিজের দোষ ছিল, কিন্তু আপনি এক মাস পরে ভুলে যাবেন। কারণ কি বিপদ একবার যখন উদ্ধার হয়ে যায় আমরা সবাই ভুলে যাই আসলে বিপদ আসছিল বা ভবিষ্যতে বিপদ আসতে পারে। তো আমাদের উচিত হলো কি সঠিক প্ল্যানিং এ একটা মাছ চাষ করা। তেলাপিয়া চাষ শুরু করার ক্ষেত্রে কোনো নিয়ম কানুন নাই, যে কোনো সময় আপনি চাষ দিতে পারবেন, যে কোনো সময় চাষ শুরু করতে পারবেন, সেটা কোনো বিষয় না। তবে খেয়াল করেন শীতের পরে পর আমরা চাপের পোনা দিয়ে মাছ চাষ শুরু করবো না।
শীতের পর পর নতুন বছরের পোনা আসা শুরু হয়। এই জন্য আমরা কি করবো, এই যে যারা আগস্ট মাসে বা অক্টোবর মাসে বা নভেম্বর মাসে যারা তেলাপিয়াটা চাষে দিবেন তারা কি করবেন, মোটামুটি মার্চ মাসে পনেরো তারিখ বিশ তারিখের আগে কিন্তু মাছ বিক্রি করে শেষ করবেন। বিক্রি শেষ করে কি করে এই খামারিরাই কিন্তু মার্চ মাসের নতুন যে পোনা আসে সেই পোনা দিয়ে কিন্তু বছর শুরু করে দেন। কিন্তু আপনি যদি কি করেন, ডিসেম্বর মাসে মাছ বিক্রি করেন, বিক্রি করে কি করেন, পুকুর খালি পড়ে আছে দেখে আপনি জানুয়ারি মাসে বা ফেব্রুয়ারি মাসে চাপের পোনাতে মাছ চাষ শুরু করলেন, আপনি এই জায়গায় লোকসানে পড়বেন। এই জন্য বলবো যারা বুদ্ধিমান তারা কিন্তু একদম প্ল্যানিং করে তেলাপিয়া চাষ করেন এবং বছরে যারা দুই থেকে তিনবার তেলাপিয়া চাষ করতে পারেন এই খামারিরা কিন্তু লাভবান হতে পারে। তা আশা করি আজকের ভিডিওতে আপনি যেটা বুঝলেন যে আপনি চাইলে বছরে যে কোনো সময় চাষ শুরু করতে পারেন, তবে শীতের পরে যে চাপের পোনাগুলো পাওয়া যায় সেই চাপের পোনা দিয়ে আমাদের মাছ চাষ শুরু করা যাবে না, এক নাম্বার। দুই নাম্বার বিষয় হলো তেলাপিয়া চাষ আপনি যে কোনো সময় শুরু করতে পারতেছেন, তবে বাজার দর হিসাব করে আপনাকে মাছটা বিক্রি করতে হবে, তাহলে আপনি একমাত্র লাভবান হতে পারবেন। আর শীতের ভিতরে আপনি তেলাপিয়া চাষ যখন করবেন সেক্ষেত্রে অবশ্যই পনেরো দিন বাড়তি সময় ধরে রাখবেন, এতে করে বাজার ব্যবস্থাপনার দিকে আপনি একদিকে মনোনিবেশ করবেন, অন্যদিকে আপনার মাছটা মোটামুটি একটু শীতের কারণে হয়তো পাঁচ দিন দশ দিন বা পনেরো দিন একটু পিছিয়ে যেতে পারে, সেই অনুযায়ী হিসাব করে আপনার মাছটা খাবার দিতে হবে। দেখেন তেলাপিয়া মাছ খাবার যতটুকু খাচ্ছে ওই অনুযায়ী আপনাকে গ্রোথ দিবে, তো আপনার নিশ্চিত থাকতে হবে যে এই পরিমাণ খাবার দিচ্ছে এই অনুযায়ী আমার গ্রোথ আসবে। এখন আপনি যদি অতিরিক্ত খাবার দেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে বাড়তি গ্রোথ দিবে না। তার মানে শীতের ভিতরে যদি আপনি অধিক পরিমাণ খাবার দেন মাছ আপনাকে অধিক গ্রোথ দিবে, সেটা কিন্তু সঠিক নয়। এই জন্য বলবো যে আপনার বডি পার্সেন্টেজ হিসাব করে তো খাবার দিতে হবে, পাশাপাশি মাছের চাহিদা কতটুকু আছে খাবারের প্রতি সেটা আপনি হিসাব করে আপনার মাছের খাবারটা নির্ধারণ করতে হবে। দেখেন এই যে তেলাপিয়া চাষি আছেন এই খামারি ভাই আগস্ট সেপ্টেম্বর বা অক্টোবর বা নভেম্বর মাসে চাষ শুরু করছেন, চাষে দিচ্ছেন, নার্সারি করে চাষে দিচ্ছেন। চাষে দেওয়ার পরে এই খামারি ভাইরা শীতের পরে একটা ভালো একটা বেনিফিট পান, কারণ কি তেলাপিয়া চাষ হওয়ার কারণে। কিভাবে? যে কোনো মাছের ক্ষেত্রে দেখা যায় শীতের পরবর্তী সময় বা শীতের আগে রোগ ব্যাধির কিন্তু একটা প্রাদুর্ভাব তৈরি হয়। এখন এই তেলাপিয়ার ক্ষেত্রে কিন্তু রোগ ব্যাধিটা কিন্তু খুব কম হয়। আমরা জানি তেলাপিয়া মাছ মানে রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন একটা মাছ যার সহজে রোগ হয় না। তো যার কারণে দেখা যাচ্ছে শীতের ভিতরে বড় হয়, অন্যদিকে আবার কি হচ্ছে শীতের ভিতরে এদের তেমন কোনো রোগ ব্যাধি হয় না। যদি খালি পুকুর ব্যবস্থাপনার দিকে আপনি খেয়াল রাখতে পারেন, প্রতি বিশ থেকে পঁচিশ দিন অন্তর অন্তর যদি আপনি কি করতে পারেন চুন লবণ ব্যবহার করেন, সেক্ষেত্রে দেখা যায় কিন্তু এই মাছের তেমন একটা রোগ ব্যাধি হয় না। এখন যদি রোগ ব্যাধি না হয়, শীতের পরে বিভিন্ন খামারে দেখবেন রোগ ব্যাধি হচ্ছে, এই সময় তারা কিন্তু ব্যস্ত থাকে কি কারণে, পুকুরের মাছের রোগ যাতে সারানো যায় এবং কি মাছের যাতে ঘা হয়ে যায় সেই মাছটা বিক্রি করতে করতে আরো এক মাস দুই মাস সময় লাগবে। এই সময়ের ভিতরে কিন্তু মাছের কিন্তু চাহিদা থাকবে অবশ্যই মার্কেটে। আর তেলাপিয়া খামারের ওই সুযোগগুলো নিতে পারেন, শীতের পরে এই সুযোগগুলো যারা নিতে পারেন তাদের ক্ষেত্রে দেখা যায় মাছ চাষে কিন্তু ভালো একটা লাভ করতে পারতেছে। আমি অনেক খামারি বাইরে দেখছি শীতের পরে মাছ বিক্রি করছেন দুইশো টাকা কেজি, দুই হাজার তেইশ সালে দুইশো টাকা কেজি তেলাপিয়া মাছ বিক্রি করছেন। কিভাবে বিক্রি করছেন? জাস্ট একটা ফর্মুলা উনি অ্যাপ্লাই করছিলেন, সেটা কি, উনি দেখছেন বাজারে চাহিদা আছে, এই সময় উনি মাছ বাজার নিয়ে গেছে, উনি মাছ চাচ্ছিল প্রত্যেকটা মাছ এক কেজি করে ওজন করবে, মাছের চাহিদা দেখছে উনি সাতশো গ্রাম ওজনে মাছ বিক্রি করে দিচ্ছে, ছয়শো গ্রাম ওজনে মাছ বাজার বিক্রি করে দিচ্ছে। এমনকি দুশো টাকা কেজি ধরে উনি যে মাছগুলো বিক্রি করেছে সেই মাছগুলো ছিল তিনটা কেজি। ওনার একাধিক পুকুর থাকার কারণে দেখা যাচ্ছে ওনার একাধিক প্রকারের মাছ থাকে, অর্থাৎ কিছু মাছ হয়তো বা তিনটা কেজি, কিছু মাছ হয়তো বা দুইটা কেজি, কিছু মাছ উনি এক কেজি করবে, এরকম করে আলাদা আলাদা পুকুরে সেটিং দিয়ে রাখেন এবং কি উনি শিডিউল অনুযায়ী অনুযায়ী মাছ বিক্রি করে থাকেন। এখন বাজার দর যখন ভালো দেখছে উনি তিনটা কেজি মাছ বিক্রি করছে দুইশো টাকা কেজি। আবার অনেক ক্ষেত্রে এরকম দেখছি শীতের ভিতরে মাছ বিক্রি করছেন, মানে নভেম্বরে ডিসেম্বরে মাছ বিক্রি করছে অনেক খামারি ভাই, দুইটা কেজি তেলাপিয়া উনি একশো বিশ টাকা কেজি বিক্রি করছে গত বছর দুই হাজার তেইশ সালের কথা বলতেছি। তার মানে এই জায়গায় যে বিষয়গুলো থাকে যে আপনি এই জায়গায় যদি সঠিক সময় মাছ বিক্রি করতে পারেন, সঠিক সময় মাছ বিক্রি করতে পারাটা হলো সবচেয়ে লাভজনক একটা উপায়। অর্থাৎ আপনি যে কোনো মাছ চাষ করতে পারেন, তবে এখানে আপনার উৎপাদন খরচটা কমাইতে হবে, বিক্রয় মূল্যটা ভালো হইতে হবে। যদি বিক্রয় মূল্য ভালো হয় সেক্ষেত্রে তেলাপিয়া কেন, যে কোনো মাছ চাষে আপনি লাভবান হতে পারবেন। তবে খেয়াল করে দেখুন তেলাপিয়া চাহিদা যদি অতিরিক্ত থাকে, আমরা যেহেতু মধ্যবিত্তের একটা দেশ, সেক্ষেত্রে তেলাপিয়া চাহিদাটা সবসময় বেশি থাকে, আর শীতের পরে যেহেতু এই রোগ ব্যাধি কম হয়, যার কারণে দেখবেন আপনি ভালোটা কিন্তু প্রফিট গেইন করতে পারতেছেন। তো আমি আশা করবো যারা আজকের এই ভিডিওটা দেখলেন, তেলাপিয়া মাছ আপনারা সারা বছর ধরে চাষ করতে পারেন সেটা আপনারা বুঝতে পারছেন, এবং কি প্রত্যেকটা জিনিস আমি পুঙ্খানুপুঙ্খভাবে বুঝাই দেওয়ার চেষ্টা করছি এবং কি ডিটেল বোঝানোর চেষ্টা করছি। যদি আপনাদের ভিডিওটি অবশ্যই ভালো লাগে থাকে সেক্ষেত্রে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।